এস নামের মানুষদের আজ থেকে প্রেম জীবনে সৌভাগ্য ফিরতে চলেছে, প্রেম জীবনে উন্নতি অবধারিত। হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব আপনার আগামী দিনের প্রেম জীবন কতটা সৌভাগ্য হতে চলেছে, বিবাহিত জীবন কেমন হবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের জন্য রয়েছে একটা দুর্দান্ত সুখবর। দাম্পত্য জীবন কেমন কাটবে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, যত্ন সহকারে শেষ অবধি দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমে দেখে নেব যারা অবিবাহিত রয়েছেন তাদের প্রেম জীবন কেমন হবে। মে মাসের শেষ দিকে বলা হচ্ছে অবিবাহিতদের জন্য দুর্দান্ত একটা খবর রয়েছে। প্রেমিকের সঙ্গে আরও আবেগঘন সম্পর্ক তৈরি হবে। পুরনো সমস্ত অভিযোগকে সমাধান করতে পারবেন খুব তাড়াতাড়ি। দুজনে একসঙ্গে কাঙ্ক্ষিত সময় কাটানোর সুযোগ পাবেন। যদি কোনো নতুনভাবে কাজ শুরু করতে চান কোনো বিষয়ে, তাহলে এই সময়টি অত্যন্তই একটা ভালো সময়। বিবাহিত জীবনে পারিবারিক ক্ষেত্রে সকল কথাবার্তা বা সম্পর্ক গড়ে উঠবে। জীবনসঙ্গীর কাছ থেকে স্নেহপূর্ণ সমর্থন পাবেন। এর ফলে দেখবেন আপনার আগামী দিনগুলো দুর্দান্ত হতে চলেছে। আপনি একটি রোমান্টিক ডেট বা লং ড্রাইভে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যা আপনার সম্পর্কের গভীরতা বৃদ্ধি করবে। এছাড়াও আপনি খুশি থাকবেন। জীবনে অবশ্যই তিক্ততা দূর হবে। একে অপরের আরও কাছাকাছি চলে আসবেন। সম্পর্কের মধ্যে মিষ্টি ভাব আসতে শুরু করবে। সকল প্রকার জটিলতা, দ্বন্দ্ব কেটে যাবে। আপনার প্রেম জীবনকে অবশ্যই আপনি একটা দুর্দান্ত সময়ের মধ্যে কাটাতে পারবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে একটা খারাপ খবর দেখা দিতে পারে, সেটা হচ্ছে প্রেমের সম্পর্কের দিক থেকে খুবই সংবেদনশীল হতে হবে। কিছু দুঃখজনক খবর বা কাজের মানসিক চাপ আপনার প্রেমের সম্পর্ককে প্রভাবিত করতে পারে। তবে মানসিক সমর্থন আপনার মনকে হালকা করবে। আপনি আপনার সমস্যাগুলি প্রেমিক বা নিজের জীবনসঙ্গীর সাথে খোলামেলাভাবে ভাগ করে নিন। এতে করে নিজেকে অনেকটা হালকা বোধ গড়ে তুলবেন। দেখবেন সকল প্রকার জটিলতা কেটে গেছে।
একে অপরের মধ্যে পারস্পরিক বোঝাপড়া সেরে ফেলুন, দেখবেন জীবনের আগামী দিনের সমস্যাগুলোকে দ্রুতই সমাধান করতে পারছেন খুব তাড়াতাড়ি। যদি আপনাদের কাজের ছুটি থাকে তাহলে একদিন বা দুদিন কোথাও ঘুরে আসুন, দেখবেন আপনাদের মনের মধ্যে নতুন আনন্দ বয়ে নিয়ে আসবে, প্রেমের সম্পর্কে সতেজতা আসবে। এতে করে দেখবেন নিজের জীবনকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন দ্রুতই। যারা অল্পতেই রেগে যান, অল্পতেই নিজের জীবনসঙ্গীর উপর রাগ দেখান, তাদের ক্ষেত্রে একটু হলেও সমস্যা দেখা দিতে পারে। এতে করে আপনার প্রিয়জনের সাথে একটু কথা কম হবে বা খোঁজ খবর নেওয়া কম হতে পারে, যাতে করে সম্পর্কে একঘেয়েমি আসবে। এই একঘেয়েমি কাটাতে আপনাকে একটি আবেগপূর্ণ উপহার কিংবা যে কোনো প্রস্তাব দিতে হবে, যাতে করে আপনার জীবনসঙ্গী আপনার কথা খুব তাড়াতাড়ি শোনে বা আপনার কথায় উত্তর দেয়। এটা আপনার দায়িত্ব। যে সমস্ত সম্পর্কে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ রয়েছে, আপনাদের এক্ষুনি সাবধান হতে হবে, নচেত তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের কারণে আপনার একটা সুন্দর সম্পর্ক নষ্ট হতে পারে। তাই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যে কোনো ছোট্ট উপহার পেতে পারেন, যেটা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। এতে করে দেখবেন দাম্পত্য জীবনে সুখ শান্তি অনুভব করতে পারছেন। দীর্ঘদিনের একটা অবসাদকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন খুব তাড়াতাড়ি। যারা নতুন প্রেম জীবন শুরু করেছেন কিংবা বহুদিন ধরে কাউকে পছন্দ কিন্তু মনের কথা সাহস করে বলে উঠতে পারছেন না, এটা আপনার জন্য অত্যন্তই একটা ভালো সময়। আপনি আপনার পছন্দের মানুষকে নিজের মনের কথা খুলে বলুন, তাকে প্রস্তাব দিন। যদি না পারেন বন্ধুর মাধ্যমে নতুন সম্পর্ক শুরু করতে পারেন, যেটা আপনার জন্য অত্যন্তই ভালো সময়। এই সপ্তাহ বা এই মাসের শেষে আপনার প্রেম জীবন ধীরে ধীরে শুরু হবে। দেখবেন আস্তে আস্তে মধুরতা এবং সম্পর্কে রোমান্টিকতা আসবে, যাতে করে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে কোনো পুরনো বিষয়ে ইতিবাচক আলোচনা করতে পারেন, যা ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণ করবে।
এছাড়াও আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে চমক বা যে কোনো আশ্চর্যপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটাতে পারে, দেখাতে পারে, যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। এছাড়াও আপনি যদি আপনার জীবনসঙ্গীর সাথে একটি রোমান্টিক ডেট বা ডিনারের পরিকল্পনা করতে পারেন, তাহলে তো কোনো কথাই নেই। দেখবেন আপনাদের সম্পর্কের সকল প্রকার ভুল ভ্রান্তি কিংবা মনে দ্বন্দ্ব ছিল সেগুলো একদমই দূরে চলে যাবে। খুব সহজেই জীবনসঙ্গীকে আরও কাছে করে নিতে পারবেন। আপনার সঙ্গীর সাথে কোনো ধরনের বিবাদে জড়ানো এই সময় না যাওয়াই ভালো। এতে করে প্রেমের সম্পর্কের অনেক সমস্যা দেখা দিতে পারে, সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। যারা নতুন বাড়ি কিংবা গাড়ি কিনতে চলেছেন তাদের জন্য এই সময়টা অত্যন্তই একটা ভালো সময় হতে চলেছে। আপনি এই সময়ে আপনার পছন্দের জিনিস অবশ্যই কিনতে পারেন। এতে করে সকল কাজে সাফল্য আসবে। আপনি আপনার দিক থেকে অবশ্যই ভালো কিছু করে তুলতে পারবেন, যা আপনার ভবিষ্যতের দিক থেকে একটা বিষয়ে পজিটিভ দিক এগিয়ে যাবে। এতে করে প্রেম জীবনে সাফল্য পাবেন। দীর্ঘদিন ধরে যারা সম্পর্কে আছেন অবশ্যই আপনাদের চার হাত এক হবে। জীবনসঙ্গীকে নিজের কাছে করে তুলতে পারবেন। নিজেদের সম্পর্ক আরও দৃঢ় হবে। তাহলে আপনার জন্য অবশ্যই ভালো সময় আসতে চলেছে। তবে এই সময়ে আপনি কখনোই কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না। এতে করে সমস্ত পরিকল্পনা জলে যাবে, সমস্ত পরিকল্পনা ভেস্তে যাবে। তাই এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি বুঝুন, অবশ্যই এটা এড়িয়ে চলতে হবে। বিবাহিত জীবনে কিছু অশান্তি হতে পারে, তাই আপনার কথাবার্তাকে ভদ্র এবং মার্জিত রাখুন। এতে করে দেখবেন জীবনে অনেক পজিটিভ দিক হবে, জীবনে এগোতে পারবেন সামনের দিকে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।